প্রিয় প্রবাসী ভাইয়েরা, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের সকল ধরনের ভিসা বন্ধ হয়ে গেছে। শুধুমাত্র abudhabi তে ফ্যামিলি রেসিডেন্সি ভিসা 2 বছরের যেটি, এটি এখন চালু আছে। আর visitvisa, এমনকি দুবাইয়ের visitvisa বা ইনভেস্টার ভিসা, সকল ধরনের ভিসা এখন বাংলাদেশিদের জন্য বন্ধ আছে। কবে নাগাদ খুলবে, কবে চালু হবে এখন পর্যন্ত বলা যায় না। তবে যখনই চালু হবে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর ভিসা সংক্রান্ত সকল তথ্য জানার জন্য আমাদের পেজের সাথে, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর যারা নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর যাদের abudhabi র ভিসা, abudhabi র ফ্যামিলি রেসিডেন্সি ভিসার প্রয়োজন, visitvisa যেহেতু বন্ধ আছে, আপনারা visitvisa থেকে আরেকটু খরচ বাড়ালেই 2 বছরের ফ্যামিলি রেসিডেন্সি ভিসা পেতে পারেন। যদি আপনার সাপোর্টের প্রয়োজন হয়ে থাকে, যেমন আপনার ভিসা আরবির ঘরের ভিসা, আপনি ভাবতেছেন আরবির ঘরের ভিসা থেকে ফ্যামিলি রেসিডেন্সি ভিসা সম্ভব নয়, আমরা আপনাকে করে দেবো 2 বছরের ফ্যামিলি রেসিডেন্সি ভিসা। আপনার বেতন যদি কম হয়ে থাকে বা আপনি কোম্পানিতে চাকরি করতেছেন কিন্তু আপনার কন্ট্রাক্ট, আপনার বেতন কম বা আপনার প্রফেশন নর্মাল, তারপরেও আমরা আপনাকে গ্যারান্টি সহকারে 2 বছরের ফ্যামিলি রেসিডেন্সি ভিসা করে দেব। আপনার ভিসা যদি অ্যাপ্রুভ করে দিতে না পারি, সম্পূর্ণ টাকা আপনি ফেরত নেবেন, লিখিতভাবে আপনার সাথে কন্ট্যাক্ট হবে, সমস্যা নেই। আমাদের অফিস abudhabi Alfalah state city ব্যাংকের পাশেই। ভিসা সংক্রান্ত সকল তথ্য জানার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর আমাদের টাইপিং সেন্টারের ফেসবুক পেজ আছে দুটি, একটি হলো Manila typing and travel agency, আর একটি হলো Abu Dhabi typing office. Facebook page থেকেই সবসময়ের জন্য আমাদের টাইপিং জগতের বা কোনো নিউজ আসলে আমরা আপডেট দিয়ে থাকি। আর আজকের মতো এখানেই, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।